এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম এক্সক্লুসিভ হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ব্রেস্ট ফিডিং করার জন্য ছোটো বাচ্চাদের খাওয়ানোর জন্য যেই ব্রাগুলি, সেই ব্রাগুলি দেখিয়ে দেবো। নিউ ওমেন্স ওয়ার্ল্ড থেকে দেখিয়ে দিচ্ছি। দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজ যে কালেকশনটা দেখাবো এটার ফ্যাব্রিকটা হচ্ছে গেঞ্জি কাপড়ের, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের গেঞ্জি কাপড়। এই প্রোডাক্টগুলি অধিকাংশই কিন্তু গেঞ্জি কাপড়ের হয়। গেঞ্জি কাপড় হলে হয় কি যে অনেক কমফোর্টেবল হয়, আর বাচ্চাদের যেহেতু খাওয়াতে হবে এই জন্য কিন্তু কমফোর্টেবল হলে তাদেরও, ছোটো বাবুদেরও কিন্তু কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ, তারা কিন্তু একদম ঠিকঠাক করে খেতে পারবে। এটা সাইডে কিন্তু খুব সুন্দর করে যে এখানে কিন্তু দুইটা স্টিক দিয়ে সাপোর্টেশন দেওয়া আছে, এখানে চওড়া করে হচ্ছে সাপোর্টেশন দেওয়া আছে যে আপনারা ইউজ করলে কোনো প্রবলেম হবে না। এই যে এখানে থ্রি পিনের মধ্যে হবে ফিতাটার, এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ফিটিং করা আছে, মানে সেলাই দেওয়া খুব সুন্দর করে। আর হুকটা হচ্ছে যে এখানে মাঝে কিন্তু হুকটা লেগেছে, বাচ্চা যখন খেতে যাবে তখন যেন কোনো প্রবলেম না হয় এই জন্য যে ফিতাটা কিন্তু এদিক দিয়ে চওড়া করে উঠেছে। আর হুক সিস্টেমটা হচ্ছে মাঝখানে, যেন ওদের কোনো ছোটো বাচ্চাদের যেন কোনো প্রবলেম না হয় এই জন্য সিস্টেমটা কিন্তু এরকম করে দেওয়া। সাইডেও কাপড় বেশি দেওয়া আছে যেন ওদের কোনো প্রবলেম না হয়, এই জন্য সাইডে কিন্তু কাপড় বেশি দেওয়া আছে। আর নিচে কিন্তু স্টিক সাপোর্ট, নিচে হচ্ছে স্টিক সাপোর্টের মধ্যে, স্টিক সাপোর্টের মধ্যে হলে কি যে দেখা গেছে বাচ্চারা যখন হয় তখন দেখা যায় বেস্ট সেগি হয়ে যায়, তো এই প্রবলেমটা যেন না থাকে এরকম সিস্টেম করা। আর এটা হচ্ছে মাঝখানে হুক, এই যে আপনারা হচ্ছে এইভাবে ওপেন করে খাওয়াতে পারবেন, এই যে এইভাবে ওপেন করে খাওয়াতে পারবেন। এটা কিন্তু প্লাস্টিকের খুব মানে প্লাস্টিকের, এগুলো কিন্তু কোনো স্টিলের না, কোনো প্রবলেম হবে না। আরেকটা জিনিস দেখিয়ে দেই, এটা কিন্তু চারটা পিন, অন্যান্য ব্রায় যেমন তিনটা পিন থাকে, এটা কিন্তু চারটা পিন, কোনো প্রবলেম হবে না। এই যে তিন পিনের মধ্যে আছে, আর নিচে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে রাবার করা আছে। আর এটা কিন্তু লাগিয়ে মানে একদম চওড়া করে আছে, মানে বেস্ট ফিট করবে খুব ভালো। দেন হচ্ছে সাইডেও কিন্তু খুব সুন্দর করে ফিটিং হবে, গেঞ্জি কাপড়ের অনেক কমফোর্টেবল হবে। এইখানেও কিন্তু রাবার করা আছে, অনেক কমফোর্টেবল হবে। এই সামার সিজনে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট এগুলো ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। রেঞ্জও কিন্তু একদম রিজনেবল প্রাইজের মধ্যে দাম হবে, দাম হবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম কিন্তু রিজনেবল প্রাইজে থাকবে। আর এইখানে যে ভিতরে একটা কাপড় দেওয়া আছে, যে এইভাবে করে একটা কাপড় দেওয়া আছে এক্সট্রা করে হালকা ফোম, যে আপনারা যখন বেস্ট ফিট করবেন, যখন দেখা যায় যে বেস্ট ফিট করার সময় দেখা যায় খুব বেশি ঝরতে থাকে, তখন হচ্ছে দেখা যায় যে টিস্যু বা নর্মাল কাপড় আপনারা ভাঁজ করে কিন্তু এখানে দিতে পারবেন, এই সিস্টেম করা আছে। আর এই এইগুলো কিন্তু একদম হালকা ফোমের, এগুলো কিন্তু কোনো ভারী ফোমের না, একদম সফট হালকা ফোমের মধ্যে এগুলো। আর এই যে এখানে কিন্তু এই যে সাপোর্ট, এটা টোয়েন্টি ফোর আওয়ার্সে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, যেহেতু অনেক কমফোর্টেবল, সবসময় ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত। প্রাইস থাকবে সাড়ে চারশো টাকা করে। কালার হচ্ছে হালকা পিঙ্ক কালার, এই যে প্রিন্টের মধ্যে, এগুলো কিন্তু প্রিন্টের মধ্যে হবে, হালকা পিঙ্ক, মিষ্টি কালার, অফ হোয়াইট কালার, আর এটা একটা কালার, এটা হচ্ছে পিস স্কিন কালার, একটা অফ হোয়াইট একটা স্কিন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হচ্ছে হোলসেল নিতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, তাহলে আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। মিনিমাম হচ্ছে এক ডজন নিতে হবে, এক ডজন নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা হয়ে যাবে। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মিত সল, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।